ভিউয়ার্স, অ্যান্ড্রয়েড চ্যানেলে আপনাকে স্বাগতম। আজ আমি আপনাদের দেখাবো কিভাবে আপনার ফোনের চেহারাটাকে পাল্টিয়ে ফেলবেন কিছু কিছু সফটওয়্যারের মাধ্যমে, বিভিন্ন রকম ওয়ালপেপারের মাধ্যমে। বন্ধুরা, এই অনেক রকম ওয়ালপেপার যা দেখলে অবাক হয়ে যাবেন। এর জন্য আমাদের সর্বপ্রথম প্লে স্টোরে যেতে, প্লে স্টোরে একটা সফটওয়্যার ডাউনলোড করতে হবে। তো সরাসরি প্লে স্টোরে আসলে প্লে স্টোরে আসার পর আপনি সার্চ দিন BACK background GROUND, হ্যাঁ ব্যাকগ্রাউন্ড HD wallpaper বা ব্যাকগ্রাউন্ড লিখে সার্চ দিন, দেখুন চলে আসবে। তো বন্ধুরা সরাসরি ব্যাকগ্রাউন্ড লিখে সার্চ দিন। এই দেখুন বন্ধুরা সর্বপ্রথম যে অ্যাপসটা এটা। তো বন্ধুরা আমার যেহেতু এই জায়গা থেকে আপডেট চাইতেছে, আমি এখন আপডেট দেবো না, আমি সরাসরি অ্যাপসটা ওপেন করবো। তো এই দেখুন ব্যাকগ্রাউন্ডে ক্লিক দিলাম, ব্যাকগ্রাউন্ড অ্যাপসটা হ্যাঁ ওপেন হবে। তো বন্ধুরা আমার ভিডিওটি যদি একটু ভালো লাগে থাকে তাহলে অন্ততপক্ষে একটা লাইক একটা কমেন্ট করবেন, একটু ধৈর্য ধরে দেখুন। হ্যাঁ এই যে দেখুন চলে আসছে। এই জায়গায় আসার পরে আপনাদের যে কাজগুলো সেগুলো একটু করতে হবে। দেখুন বিভিন্ন রকম ওয়ালপেপার আছে, আপনার যেটা খুশি সেটা দিতে পারবেন। অনেক অনেক ভালো ওয়ালপেপার আছে, এতগুলো ওয়ালপেপার আছে যা আপনার দেখলে মাথা নষ্ট হয়ে যাবে। তো আমি সর্বপ্রথম এই অ্যাপসটা এটা দিয়ে দিলাম, এটা দেওয়ার পরে আমি সেভ করে দিব। তো একটু ধৈর্য ধরে দেখুন, হ্যাঁ এই যে চলে আসছে। তো বন্ধুরা এভাবে আসলে আপনারা সেভ করে নিতে পারবেন। এই দেখুন এখন এই যে তিনটা আইকন যেটা দেখছেন এটা ক্লিক দেবেন, এটাই আইকন দিয়ে set as wallpaper, set as contact. আমি সরাসরি সেট অ্যাজ ওয়ালপেপারে ক্লিক দেবো। হ্যাঁ দেখুন, হ্যাঁ হয়ে গেছে। তো বন্ধুরা এভাবে আসলে করে নিতে পারবেন। তো আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করে রাখবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ও সরি একটু দেখে নেবেন না আসলে হলো কিনা। হ্যাঁ এই দেখুন কত সুন্দর একটি ডিজাইন। তো আসলে এভাবে অনেকগুলো ওয়ালপেপার আছে, আশা করি আপনাদের ভালো লাগবে।